কালকে আড়তে গাড়ি ঢুকলেই তিন কেজি সাইজের একটা কাতলা কিন্তু আমার চাই, করা যেন মন থাকে।
তিন কেজি সাইজের কাতলাটা চাই চাই। মনে শ্যামলের মেয়ে না?
আরে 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 আরে, এ তুমি শ্যামলের মেয়ে না?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক ভেবেছি।
ঠিক করেছি।
আচ্ছা তোমরা যেন ক ভাই বোন?
পাঁচ বোন।
পাঁচ? ওরে বাপরে।
আর কিছু বলবেন?
না না, যাও যাও যাও।
যা যা যা।
মেয়েদের দিকে দেখতে হয় একটু আর চোখে, বঞ্চর ছেলে কিচ্ছু তো শেখনি।
আর চোখে
বুঝলি হারু, এই মেয়েটার যে বাপ না, নাম হচ্ছে শ্যামল।
শ্যামল ছোটবেলায় বড় খেলতো, বড় হয়ে খালি
ছোটবেলায় যা লুডোটা খেলতো না, খালি ছয় খালি ছয় খালি ছয়। বিয়ে হয়ে ও ছেলে লুডো খেলাটা ভোলেনি।
লুডো খেলাটা ভুলে।
পাঁচটা ফেলে দিয়েছে, ছয়টা ফেললো বলে।
ছ নম্বর।
বলছিলাম জেঠু, আপনার কটা সন্তান?
কেন?
না বলুন না।
দুটো দুটো
দুটো মেয়ে একটা ছেলে।
শেষেরটা বোধহয় ছেলে না?
তুমি কি করে জানলে?
সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হলো আপনি এবং আমার বাবা দুজনেই না সেম ক্যাটাগরির, সেই মধ্যযুগে পড়ে আছেন।
নয়, সেম ক্যাটাগরি।
আপনার।